বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আবারও তোমার ধরি আসছু একখান সুন্দর ব্লগ। যাই হোক, আজকের ব্লগ খান বা ভিডিও খান কেউ স্কিপ করবে না, না দেখলেই কিন্তু মিস।
বন্ধুগণ, মুই যাছু ট্যাক্সর হাট, মনে করেন যে ভ্যানত উঠছু, পোস্ট টোস্ট এনা নেওছু। বন্ধুগণ, হামার বদরগঞ্জত এ টি এম আজহারুল ইসলাম স্যার আসবে, মুই মনে করেন যে বাড়ি থাকি টপাস করি বেড়ে গেছু, মানে আজকে মোক ফুললি একটা ব্লগ বানবার লাগবে। এ টি এম আজহারুল ইসলাম স্যারক মুই কোনোদিনও দেখো নাই, আজকে সরাসরি মুই দেখিম, তোমাকও দেখাই।
একটা বিষয় কি জানেন ভাই, আসলে এনাকে দেখার জন্য, যে লোকটার জন্য আমরা অপেক্ষা করতেছি, এনাকে দেখার জন্য অনেক লোক কিন্তু আগ্রহী, আমিও আগ্রহী। হ্যাঁ, এই জন্য আমি যাচ্ছি দেখা করার জন্য। কি বন্ধু, তুইও যাবি নাকি? হ্যাঁ। আচ্ছা, আসলে খালি মুই নয়, এত লোক মানে এনাকে দেখার জন্য মানে আগ্রহী, আমি চিন্তার বাইরে। বদরগঞ্জ যায়া সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমরা দেখি যাইবে।
সত্যের জয় সবসময় হবে। আর ইনশাল্লাহ উনি
বন্ধুগণ, মাঝখানে মুই তোমাক একটা কথা কম, আসলে কি জানেন, মুই ভাই গরিব ঘরের সন্তান, বুঝছেন, মুই আসলে দল টল করো না, ঠিক আছে, মুই দিন করো দিন খাও। এখন মনে করেন যে স্যার আসি গেছে, তোমার দেখার পালা দেখো এখন। আসলে একটা কথা কি ভাই, মানি লোকের মান কিন্তু আল্লাহ রাখে ভাই। আসলে ভাই, এ টি এম আজহারুল ইসলাম স্যার কিন্তু আমাদের বদরগঞ্জের গর্ব, রংপুরের গর্ব। তোমরা এগুলা কায় কি মনে করেন না করেন মুই জানো না, মোর গরত গর্ব ভাই।
আলহামদুলিল্লাহ, আমি ধন্য।
বন্ধুগণ, এমন একদিন স্যার আসবে মনে করেন যে আজকে বদরগঞ্জের হাটের দিন।
বদরগঞ্জ শাহপুর মাঠ, ঠিক আছে, এসে মানে আজকে এ টি এম আজহারুল স্যার আসবে। আজহারুল স্যারের সাথে অলরেডি দেখা হয়ে গেছে, হ্যাঁ, অলরেডি আপনারা দেখে ফেলেছেন, কিন্তু ওইখানে আপনার উনি এক বক্তব্য দিবে, শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আমি কি দেখা এবং দেখে যদি ভালো লাগে like, comment, share করে পাশে থাকবেন।
বন্ধুগণ, মুই এনা আগত চলি এলছু কেনে জানেন, মোক ভিডিও বানবার লাগবে আর মোক এনা আগপাকে জাগা নিবা লাগবে, বুঝছেন? বন্ধুগণ, মুই বসি গেছু, আস্তে আস্তে লোকজন বইসছে, অল্প কিছু লোক আলছে, দেখেন আলো অনেক লোক হইবে কিন্তু এটা কোন। বন্ধুগণ, এটা কোনা সবাই প্রস্তুতি নেওছে আর মিডিয়া কর্মীরা দেখছেন কিভাবে প্রস্তুতি নেওছে ভাই, মাথা। এই যে দেখছেন দাড়িপাল্লা, মেলা দিন হাতে দেখো নাই এটা। বন্ধুগণ, মিডিয়া দেখলে কিন্তু মোক ভালোই লাগে। আসলে ভাই দেখলেন না, মিছে না গো, কয়টা লোক, এখন দেখছেন ভরপুর লোক। আসলে ভাই এত বড় বড় মিডিয়া আলছে, যমুনা টিভি, এই যে যমুনা ভাই কিন্তু। আসলে ভাই এ টি এম আজহারুল ইসলাম স্যার কিন্তু তার জন্মভূমি অনেক দিন পর আছে, অনেক বড় একটা অনুষ্ঠান। আসলে বন্ধুগণ, তোমরাই কন তো, এত গ্যাঞ্জামের মধ্যে মুই ক্যামেরাম্যান কোটে হাতে পাইম কন তো? আকপাক থাকি বসিয়া যেগনা পারছো সেগনা তোমাক দেখবার চেষ্টা করো, ভালো লাগলে like, comment, share করিয়া পাশে থাকবে। মুই বসি বসি চিন্তা করছু ভাই, মুই ওটে বসি ভিডিও করো, মানে এতগুলা লোক ওটে কোনা ভিডিও করেছে, মুই ফের না আকপাকে হাঁটি যায় না তুলি নিবার চেষ্টা করনু, বুঝছেন, স্যারক মানে। তারপর দেখো মানে এত জনগণ ভাই হইছে, শাহপুর মাঠটা ব্লক হয়ে গেছে, কিন্তু আসলে আরো হইবে, আস্তে আস্তে হয়েছে। তার কারণ ভাই নিজের জন্মভূমি 13-14 বছর পর আলছে ভাই, এটা আসলে অনেক পাওয়া হামাগিলার জন্য ভাই।
আজহার ভাই 14 বছর জেল খেটেছেন, 11 জন শিষ্যর তার শাহাদাত বরণ করেছেন। 500 নেতা।
দেখছেন মিডিয়া, ওমার সামনে যাওয়ার চেষ্টা করছু, জানো না দেখাইবে কিনা। আসলে ভাই, ওমার ইন্টারভিউ নেওয়া দেখি একটা বিষয় অভিজ্ঞতা হল যে মিডিয়া কর্মী আসলে অনেক কষ্ট করে ভাই, এটা বাস্তব। যে লোকটাক মুই নিয়ে কল্পনা করছু, সেই লোকটাক মুই আজ সামনাসামনি দেখছু। তোমাগুলা সবাই ওমার জন্য দোয়া করবেন। বন্ধুগণ, ব্লগটা মোর আজকে এটুকুনায় শেষ করবার নাগছে। আগামী আরো একটা ব্লগ আসবে, চিন্তার কোনো কারণ নাই, এ টি এম আজহারুল ইসলাম স্যারকে নিয়ে। সবাইগুলা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এ টি এম আজহারুল ইসলাম স্যারের জন্য দোয়া করবেন, সাথে সাথে মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।